যে রাঙা হলো কোণে বউ গো, মালা বদন হবে এই রাতে, আজ মালা বদন হবে এই রাতে। লাজে রাঙা হলো কোণে বউ গো, মালা বদন হবে এই রাতে, আজ মালা বদন হবে এই রাতে। মালা বদন হবে এই রাতে, আজ মালা বদন হবে এই রাতে। হ্যাঁ, শিগগিরই মালা বদন করে নে। আশা করি খবর টবর দেখে নিয়েছিস, বুঝতেই পারছিস পরিস্থিতি এখন খুব খারাপ। দেখ, সব বিষয় নিয়ে বলা যাবে না, এটা নিউজ চ্যানেল সব জায়গায় বার্তা দিয়ে দিয়েছে, তাই আমি খুললাম খাললাম বলতে পারছি না। গামলা শাদি কর লো, শাদি করকে ফস গয়া, লা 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 লা, আমাদের ফোকলা, ঠিক আছে, ফোকলা তো শাদি করকে ফস গয়া, ঠিক আছে। এবার আসি, এই যে আমাদের গামলা সুন্দরী বিবাহিত জীবন আবার নতুন করে শুরু হতে চলেছে, দেখতে পাচ্ছ না এত সুন্দর হাসি খুশি। দাদার বিয়ের কেনাকাটা চলছে না নিজের বিয়ের কেনাকাটা চলছে? আমার না একটু ডাউট আছে বন্ধুরা, বিশ্বাস করো, একে আবার বলাও যায় না, একে তো বিশ্বাস করাই যায় না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। রাজে রাঙা হলো কোণে বউ গো, আমাদের রাজে রাঙা হলো কোণে বউ গো। এই যে রাঙা বউকে বলছি, শুনো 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 শুনো, তুমি তাড়াতাড়ি বিয়েটা করে নাও কালকে, না হলে কিন্তু আর আজকে রাতে পারলে আজকে রাতেই করে নাও। কালকের পরিস্থিতি আশা করি শুনে নিয়েছো, খবর টবর আশা করি অনেক কিছু অনেক কিছু শুনে নিয়েছো, যেখানে কিনা সব কিছু খুললাম বলা যাচ্ছে না, আমরা সব কিছু দেখতে পাচ্ছি, সব কিছু বুঝতে পারছি। যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু আর বিয়েটার ফুলশয্যাটা বিশ্বজিতের সাথে হবে না, ঠিক আছে? তাই বলছি জলদি জলদি গামলা সুন্দরী বিয়েটা করে নাও, বুঝেছো? আমি জানি বিয়ের ডেট তোমাদের ঠিক হয়েই গেছে মনে হয়, জিনিসপত্র সব কেনাকাটা চলছে, সবই আমরা বুঝতে পারি। ও গামলা, আমরা সব বুঝতে পারছি, কিন্তু অত টাইম নিও না, কেননা পরিস্থিতি এখন খুবই খারাপ চলছে এখন। তাই বলছি, এই যে আমাদের গামলা সুন্দরী, ছেলে অসুস্থ থাকুক আর যাই থাকুক, তুমি লাল গাড়ি চড়ে ঠাম্মাকে আনতে যাও। এই ঠাম্মাটা হলো নাটের গুরু, পাটের শাক বন্ধুরা। এই ঠাম্মাটা ওই যে ঘুরতে গেছিলো, একটা ভিডিও তোমরা দেখেছো নাকি জানি না, আমি দিলাম না, পরে অন্য ভিডিওতে দিয়ে দেবো। ওই যে আমাদের ফোকলা ভিডিও করছে, ঠাম্মা নাচছে পিঙ্ক কালারের টুপি পরে গাড়িতে, বুঝেছো? এই ঠাম্মাটাই হলো নাটের গুরু পাটের শাক। এই ঠাম্মাকে নিয়ে একটা ভিডিও আমি আনবো, একটু ওয়েট করো, কালকে সকালেই হয়তো পেয়ে যাবে। এই যে ফোকলা কিছু কথা বলেছে, সেগুলোর উত্তর দেবো, কিছু কথা মিথ্যা বলেছে। দাঁড়া ফোকলা, যেটা মিথ্যা সেটা মিথ্যা, যেটা ঠিক সেটা ঠিক, ওটা বলতে আমি সাহস রাখি, বুঝেছিস ফোকলা? তোর পাশে দাঁড়িয়েছি বিপদের সময়, তো কী হয়েছে, তোর ভুলটাকে তুলে ধরবো না তো সেটা কথা নয় এখন, সেটা পরে হবে, ওটা কালকে হবে। কথাটা হলো আজকে এই যে ফোকলা সব বিয়ের কেনাকাটা করছে, এটা কি দাদার বিয়ের জন্য না ওই কোন দাদা বলছে আমি জানি না, সেই বিশ্বজিৎ দাদাটাই কি তোর স্বামী হয়ে দাঁড়াবে নাকি, এটাই আমার একটুখানি ডাউট হচ্ছে। এই বিয়ের বাজারটা তোর জন্যই করছিস কিনা, কেন এত কেনাকাটা অন্যের বিয়ের জন্য এত কেনাকাটা ভাই কে করে?
অন্যের বিয়ের জন্য এত কেনাকাটা ভাই কে করে? নেমন্তন্ন করবে, আমরা অন্যের বিয়ের জন্য এত কেনাকাটা করবো বন্ধুরা? নিজের বিয়ের জন্য কেনাকাটা এত করবো, অন্যের বিয়ের জন্য দু একটা হয়তো শাড়ি বা কিছু, কিন্তু এ তো দেখছি ডেলি কিনতে আছে, ডেলি কিনতে আছে। ডাল মে থোড়া কালা নেই, এ পোড়াই কালা হে। এই বিশ্বজিতের সাথে বিয়ে করবে আমার মন বলছে, ঠিক আছে, বিয়ে করতে চলেছে। হ্যাঁ, আমি বলেছিলাম না, আমি 4 দিন আগেই ভিডিওটা করেছিলাম না, এই যে কেনাকাটা আমার সন্দেহ হচ্ছে বিশ্বজিতের সাথেই বিয়ে করবে না ও দাদার বিয়ে বলে চালাচ্ছে, কিছু তো ব্যাপার আছে। ডাল মে থোড়া নেই হে পুরাই কালায়। এখন তো আস্তে আস্তে পুরো বোঝাই যাচ্ছে। হাসি মুখ দেখো বাবারে, ও ঠাম্মাকে নিয়ে চলে এলো, কিন্তু ছেলেটা অসুস্থ, এক কোণেও দেখা গেল না। ছেলেটার জন্য দুঃখ, এক ফোঁটা মানে আকুলি বিকুলি করছে না ছেলেটাকে দেখার জন্য, কোনো কারোর কাছে একটু সাপোর্ট চাইছে না যে আমি একটু ছেলেটাকে দেখবো, একটু ছেলেটাকে ছোবো, সেটার জন্য ওর কোনো পরোয়াই নেই। ও ড্রেস কিনছে, ড্রেস পরছে, হাসি ঠাট্টা করছে, আর ছেলেটা জ্বরে অসুস্থ। দেয় দুদিন তোমরা দেখেছো, এখন বাচ্চাটা ঠিক আছে, সন্দীপ মানে আমাদের কিষাণু বাবা ঠিক আছে। এখন দেখলাম আজকে ম্যাগি না চাউমিন খাচ্ছিল, ম্যাগি খাচ্ছিল, বাবার সাথে বসে বসে বেশ কথা বলছিল, খুব ভালোই লাগছিল। কিন্তু মায়ের ওসবের দিকে খেয়ালই নেই। মা এরকম হতে পারে বাপের জন্মে আমি দেখিনি। ও মা গো, সত্যি বলছি, বাপের জন্মে এমন মা আমি দেখিনি। সন্তানের প্রতি দুঃখ কষ্ট কিচ্ছু নেই, সে শুধু নিজের বাজার করে যাচ্ছে দাদার বিয়ের জন্য। এটা দাদার বিয়ের বাজার না তোর বিয়ের বাজার, সেটা বোঝাই যাচ্ছে। এত ভাই লোকের বিয়ের জন্য কে কেনাকাটা করে রে, কে এত শপিং করে? আমরা বোকা না? হ্যাঁ, তো বিয়েটা করে ফেল আজ রাতেই, নাহলে কালকের পর থেকে বুঝতে পারছিস আমাদের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ হতে চলেছে। হ্যাঁ, সেটা আমি খুলে বলতে পারছি না, আশা করি বুঝতে পেরে গেছিস আমাদের পরিস্থিতিটা কেমন হবে। তখন সবাই ভয়ে ভয়েই থাকবে। অবশ্য আমি ওই যে বলতে পারছি না খুলে, ওটাই একটু বুঝে নে, বুঝে নে, একটু বুঝে নে। অনেক জিনিসপত্র দাম বাড়বে, জলদি জলদি বিয়ে শাদিটা করে ফেল, ঠিক আছে? বিয়েটা কর, কালকেই করে ফেল, কালকে সকালবেলায় ভোরবেলায় উঠেই বিয়েটা করে নে, কারণ না 10টার পর থেকে সব বুঝতে পারবি। ওরে বাবা, বাইক চালাচ্ছে না কি চালাচ্ছে কে জানে। আমার এই বাইকের আওয়াজ শুনলেই আমার মাথা গরম হয়ে যায়, মনে হচ্ছে রাস্তাটা ওপরে উড়িয়ে নিয়ে চলে যাবে, এমন অবস্থা। আমি বলছিলাম না কাল থেকে শুরু হয়ে গেছে, আমি বললাম, দেখ আবার আমার বাড়ির সামনে থেকে শুরু হলো কিনা। তো যাই হোক, গামলা সুন্দরী অতি শিগগিরই বিয়ে করতে চলেছে সেটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু আমি বলছি গামলা সুন্দরী অত টাইম পাবি না, ঠিক আছে? টাইম হয়তো পাবি না, তখন বিয়েটাই হলো না। বিশ্বজিতের সাথে বিয়েটা করে ফেল, আর কাল সকালবেলায় উঠেই করে ফেল, মুখটা না ধুয়ে বিয়ের পিঁড়িতে বসে পড়। অসভ্য কোথাকার। চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আসতে তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টুনটুনি বুড়ির সব কেচ্ছা খুলতে আসছি। টুনটুনি বুড়ি কেচ্ছা খুলবো, কাছা খুলবো, মিথ্যা কথা বলা বার করছি। আসছি বন্ধুরা, টাটা।